হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার শতকোটি প্রণাম। আর সবাইকে আমি আজকে রাধার জন্মকথা মানে আলোচনা করব। বৃষভানুর কন্যা রাধার জন্মের পিছনে কী রহস্য ছিল, চলুন জেনে নেওয়া যাক। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী রাধা অষ্টমী অর্থাৎ রাধারানীর জন্মদিবস হিসেবে পালিত হয়। দ্বাপর যুগে এই পবিত্র তিথিতে দেবী রাধার জন্ম হয়েছিল। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে রাধাজি মায়ের গর্ভে নয়, বৃষভানুর তপোভূমি থেকে জন্মগ্রহণ করেছিলেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে কৃষ্ণপ্রিয়া রাধারানীর জন্মদিবসে উপবাস করে ব্রত পালন করলে ভগবান কৃষ্ণ সন্তুষ্ট হন। রাধাজির জন্ম কাহিনী। রাধা কৃষ্ণের সাথে গোলকে থাকতেন। একবার দেবী রাধা গোলকে ছিলেন না। সেই সময় শ্রীকৃষ্ণ তার এক বন্ধু বিরাজের সাথে গোলকে ভ্রমণ করতে বেরিয়েছিলেন। একথা শুনে রাধাজি রেগে গেলেন এবং সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের কাছে গিয়ে তাকে ভালো মন্দ বলতে লাগলেন। এই দেখে কানহার বন্ধু শ্রীদামার খারাপ লাগলো এবং তিনি রাধাকে পৃথিবীর জন্ম নেওয়া অভিশাপ দিলেন। রাধাকে এত রাগান্বিত দেখে বিরাজ সেখানে থেকে নদীরূপে চলে গেলেন। এই অভিশাপের পর রাধা শ্রীদামাকে অসুর বংশে জন্ম নেওয়ার অভিশাপ দেন। দেবী রাধার অভিশাপের কারণে শ্রীদামা শঙ্খচূড় অসুর রূপে জন্ম নেন, যে পরে ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত হয়েছিলেন এবং দেবী রাধা বৃষভানুজির কন্যা হিসাবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু বৃষভানুর স্ত্রী কীর্তি দেবীর গর্ভ থেকে জন্ম হয়নি। তখন শ্রীদামা এবং রাধা একে অপরকে অভিশাপ দেন। তখন শ্রীকৃষ্ণ রাধাকে বলেছিলেন যে আপনাকে দেবী কীর্তি এবং বৃষভানুর কন্যা হয়ে পৃথিবীতে বাস করতে হবে। সেখানে আয়ান নামে এক বৈশ্যের সঙ্গে তোমার বিয়ে হবে। আয়ান আমার অবতার হবে এবং তুমিও পৃথিবীতে আমার প্রিয় হয়ে থাকবে। সেই রূপে আমাদের সইতে হবে বিচ্ছেদের বেদনা। এখন পৃথিবীতে জন্ম নেওয়ার প্রস্তুতি নিন। জাগতিক দিক থেকে দেবী কীর্তি গর্ভবতী হন এবং তাকে জন্ম দেন, কিন্তু বায়ু যোগমায়ার অনুপ্রেরণায় দেবী কীর্তির গর্ভে প্রবেশ করেন এবং তিনি বায়ুর জন্ম দেন। যখন তিনি প্রসব বেদনায় মধ্য দিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময়ে দেবী রাধাকন্যা রূপে আবির্ভূত হন।
রাধা অষ্টমীর ব্রতের তাৎপর্য। কৃষ্ণপ্রিয়া রাধারানীর জন্মদিবসে উপবাস করে ব্রত পালন করলে ভগবান কৃষ্ণ সন্তুষ্ট হন এবং কাঙ্ক্ষিত ফল দেন। রাধা নাম পৃথিবীর সকল দুঃখের বিনাশকারী। বিশ্বাস অনুসারে এই দিন উপবাস করে ব্রত পালন করলে অর্থের অভাব হয় না এবং ঘরে সমৃদ্ধি বজায় থাকে। সকালে স্নান ইত্যাদি থেকে নিবৃত্ত হয়ে সূর্যদেবকে জল অর্পণ করুন। এরপরে চৌকি পাতুন এবং তার সামনে একটি মাটি বা তামার কলস স্থাপন করুন। এবার এই চৌকিতে বস্ত্রে সজ্জিত রাধাজির মূর্তি স্থাপন করুন। এরপরে 16 উপচারে রাধাজির পূজা করুন। মধ্যাহ্নে রাধাজির পূজা হয়। পূজার পরে উপবাস করুন এবং দিনে একবার খাবার গ্রহণ করুন। পরের দিন বিবাহিত নারী ও ব্রাহ্মণদের শ্রদ্ধা অনুসারে খাওয়ান এবং দক্ষিণা প্রদান করুন। এরপর প্রসাদ হিসেবে নিজে খান।
কৃষ্ণ তাকে বিরহের অভিশাপ দেন, কিন্তু সেই অভিশাপে তো নিজেও ভুগতে হয়েছে না। রাধাকে সে মনের থেকে চেয়েও সে পায়নি, সে সেই লীলাই করে গেছে, লীলাতে সে তো স্ত্রী রূপে তাকে পায়নি। তাই রাধাকৃষ্ণর সেই সব কিছু বৃন্দাবনে গেলে দেখতে পাওয়া যায় যে কি কি করেছে খেলা, তারা লীলা খেলা সব করে গেছে ভগবান রাধারানী, ভগবান কৃষ্ণ রাধারানী। তাই সে তাদের এই প্রেমের কাহিনী, আর সেই প্রেম মানে ভক্তির আর নিষ্পাপ হয়ে রয়ে গেছে। তাই আমরা সবাই তাকে ভক্তিভাবে রাধা রাধা বলে আমরা সব সময় জপতে থাকি। এই জপ করলে সবার মঙ্গল হয়, যত পাপ সব ধুয়ে যায় আর সবার কল্যাণ হয়। তাই এই কল্যাণময় জীবনের জন্যে সবাই রাধা কৃষ্ণ ভক্তি করুন, রাধা কৃষ্ণর করুন, নাম শ্রবণ করুন আর তাদের পুজো করুন। আমরা তাকে পুজোর মতো করেই তো পুজো করি, আমরা পুজোর মতো না পুজো করি, ভক্তি করি, তাকে সব সময় ডাকতে থাকি, রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধা রাধা। তাই সবাই আমার ভিডিওটা দেখবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। আবার আপনারা ভালো থাকুন, সবাইকে নমস্কার। আমার।